প্রচুর পরিমাণে একটি বড় রিপ কারেন্ট হয়েছে সুগন্ধা বিচে, যেমন বড় ক্যানেল গুপ্তখাল তেমন রিপ কারেন্ট। তারপরেও দুইটা আড়াইটার দিকে একজন পর্যটক, অনেক পর্যটককে উদ্ধার করা হলে একজন পর্যটক মিসিং বলে আমরা জানতে পেরেছি। তখন থেকে আমরা উদ্ধার কাজ এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি আমাদের সিসিএফ লাইফগার্ডের সদস্যরা। আমরা ওনাদের যারা ছিল সাথে ওনাদের তথ্য মতে আমরা নিশ্চিত হয়েছি যে এখানে একজন মিসিং আছে। তখন থেকে আমরা ওয়াটার বাইক এবং লাইফগার্ড সদস্যরা চালিয়ে যাচ্ছে উদ্ধার কাজ এখনো পর্যন্ত। পানির প্রচুর পরিমাণ স্রোত এবং সমুদ্র সৈকত বেশ উত্তাল রয়েছে, তারপরেও আমরা চেষ্টা করছি আমাদের উদ্ধার কাজ চালিয়ে যেতে। আমাদের লাইফগার্ড সদস্যরা এখনো পর্যন্ত খুঁজছে। যেহেতু এটা রিফ কারেন্টের একটি মুখ, যেখান থেকে পানির স্রোত সবচেয়ে বেশি প্রবাহিত হয়, এখন প্রচুর পরিমাণ পানির স্রোত রয়েছে। তারপর আমাদের লাইফগার্ড সদস্যরা তখন থেকে এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলমান রেখেছে। আমরা এখন আমাদের কাজ উদ্ধার কাজ চলমান রেখেছি। এখন দেখতে পাচ্ছেন যে কতটুকু পানি, এখনো পর্যন্ত পানির প্রচুর গভীর এই ক্যানেলটিতে প্রচুর পরিমাণ রিফ কারেন্টের স্রোত রয়েছে। এখানে একজন মিসিং হওয়ার খবর পাওয়ার পর থেকে আমরা তখন থেকে উদ্ধার কাজ আমাদের এখনো চলমান রয়েছে। আমরা অনেকগুলো পর্যটককে এখানে এই গর্ত থেকে উদ্ধার করেছি। এই ঘটনাটি ঘটেছে হচ্ছে আপনার দুইটা তিরিশ থেকে চল্লিশের এই কাছাকাছি সময়ে এই ঘটনাটি ঘটেছে। তখন থেকে আমরা আমাদের লাইফগার্ড সদস্যরা সার্চ কার্যক্রম অব্যাহত রেখেছে এখনো পর্যন্ত, যাতে কোনো ধরনের কিছু ওনার খোঁজ পাওয়া যায় কিনা সেজন্য। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টের পাশে হচ্ছে সিগাল পয়েন্ট। এই সিগাল পয়েন্টের আমি যে ক্যানেলটাতে দাঁড়িয়ে আছি, এই ক্যানেলটাতে আজ দুপুর দুইটা তিরিশ থেকে দুইটা চল্লিশের কাছাকাছি সময় পর্যটকদের যখন আমাদের লাইফগার্ড সদস্যরা ইয়া করছিল, নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছিল, তখন পানির স্রোত প্রচুর পরিমাণ ছিল। এখানে রিফ কারেন্ট তৈরি হয়, এটা একটা বড় ক্যানেল। এখানটায় পর্যটকরা পানির স্রোতে চলে আসে। তখন আমাদের লাইফগার্ড সদস্যরা তাৎক্ষণিক ইয়া করতে থাকে, উদ্ধার করতে থাকে। উদ্ধার করতে করতে এক সময় একজন বলে উঠে, ভাই আমাদের আরেকজন মিসিং রয়েছে। তখন থেকে এখনো পর্যন্ত আমরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছি। এই বিশেষ করে বলবো, এই সমুদ্র সৈকতের এই সিগাল পয়েন্টের যে ক্যানেলটি আছে, ক্যানেলটি খুবই গভীর এবং এখানটায় হচ্ছে যখন জোয়ার এবং ভাটার মাঝখানের সময়টা খুবই ঝুঁকিপূর্ণ এবং আমরা লাল পতাকা সবসময় টাঙিয়ে রাখি এবং সবাইকে নিরাপদ স্থানে থাকার অনুরোধ করলেও অনেক পর্যটক আমাদের কথা শুনে, অনেকেই আমাদের কথা শুনে না। তারপরে আমরা চেষ্টা করি সবসময় পর্যটকদের নিরাপদে রাখার জন্য। কিন্তু দুপুর থেকে যে পর্যটকটি এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে তার উদ্ধার কাজ আমরা এখনো পর্যন্ত চলমান রেখেছি।